ঘরে কিভাবে এই ভাইরাল ভিডিওটা করবে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। এই ভিডিওটা সবাই বাহিরেই করছে, বাট আমি একজন মানুষ যে নাকি ঘরে করব। অ্যান্ড আমার মতো যারা ঘরবন্দি তারা কিভাবে করবে সেটাই দেখাবো। একটা মাম পানির বোতল নিয়ে নিবে, সাথে একটা নিয়ে নেবে হেজাব পিন দিয়ে খুব সুন্দরভাবে তোমরা করে ফেলতে পারবে। পানির বোতলটা নেওয়ার একটাই কারণ হলো এটা খুবই নরম, ইজিভাবেই দেখো পিনটা ঢুকে যাচ্ছে। বাট তোমরা যদি কোক বা 7 আপ বা মোজোর বোতল নিতা, কখনোই বললাম সেফটি পিনগুলো এত সহজে তোমরা ঢুকাইতে পারতা না। মোক্ষাটা বললাম পিনটা গরম করে করে তারপরে এইভাবে ছিদ্র করতে হবে, কারণ মোক্ষাটা বললাম এত অনেক বেশি শক্ত যেটা ছিদ্র করা যাচ্ছিল না। পিনটা গরম করলে খুব ইজিভাবে এটা তোমরা ছিদ্র করতে পারবে, যেটা আমি এই দেখো অফ ক্যামেরায় করে নিয়েছি। আমার কাছে এই ছোট বোতলটাই ছিল, তো এটা দিয়ে আমি ট্রাই করব। এর ভিতরে এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি এই ওয়াটার পটটা থেকে পানি ঢেলে নেব। অবশ্যই তোমরা ফুল ভরে নিবা না, কারণ যেহেতু ছিদ্র ছিদ্র করা হয়েছে তখন পানি বললাম সব পড়ে যাবে অ্যান্ড সব কিছু নষ্ট হয়ে যাবে। তাই আমি বোতলটা একদমই ফুল করে ভরি নাই। চলো তোমাদের সাথে এখন আমি একটু টেস্ট করব আসলে এটা কি সত্যিই ঘরের মধ্যে আমি করতে পারবো কিনা। এখন টেস্ট করি, ফাইনালটা পরে দেখাচ্ছি, দেখি পানি বের হয় কিনা। হ্যাঁ, এক চাপে ভিজে গেলাম। এখন আবারও পানিটা ভরে নিব, কারণ আমার কাছে মনে হইতেছিল যে পানিটা খুব কম বের হচ্ছে। এখন একটু পরে চাপ দিয়ে দেখবো। তো এদিকে সবকিছু ঠিকঠাক আছে। দেখো আমার কি অবস্থা, আমি ভিজে কি হয়ে গেলাম দুই চিপে। তো আমার কাছে মনে হচ্ছে যে লাইট যদি পিছনে থাকে তাহলে এটা দেখতে আরো বেশি ভালো লাগবে। আমার কাছে একটা রিং লাইট ছিল, তাই আমি এটা পিছনে রেখে যখন করলাম এত সুন্দর হয়েছে। তারপরে সব যে পানিগুলো পড়েছে আবার সব বোতলে ঢুকিয়ে নেব। তোমাদের কাছে যদি রিং লাইট না থাকে পিছনে একটা লাইট হলেই হবে। ভিডিও শেষ করার পরে দেখো আমার এই কি অবস্থা, একদম ভিজে পুরা শেষ। হলো শখের তোলা 80 টাকা। সবাই করছিল, তাই আমার আর ভাল লাগছিল না যে আমি কখন করব। আমি কোনোভাবেই বাহিরে যেতে পারছিলাম না, ভাবলাম সবাই তো বাহিরেই করেছে, আমি না হয় ঘরেই করলাম, শখটা পূরণ করলাম ঘরে বসে। শখটা তো পূরণ করেছি, এখন তো আমার এগুলো সব কিছু মুছতে হবে। দেখো একদম পানি দিয়ে সব ভিজে শেষ হয়ে গেছে। এখন এই সব রুমগুলো এখন ক্লিন করব। দেখো অনেক দূর দূর পানি পৌঁছে গেছে। এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। ফ্রেন্ডস আর ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।